নমস্কার, আমি সুমন চ্যাটার্জি। আজকে আবার এসেছি পশ্চিমবঙ্গ চারুকলা উৎসব প্রদর্শনী মেলায়। আজকে তৃতীয় দিন। তো আজকেও আরো কিছু শিল্পীদের সাথে আলাপ করব, তাদের শিল্পকর্ম সম্পর্কে জানবো। তো দেখা যাক কার কি বক্তব্য।
আহ, আমার নাম রিয়া সাহা, আর আমাদের দলের নাম হচ্ছে বিশে বিশ। তো আমরা এখানে বেসিক্যালি আমাদের যে গ্রুপটা ওটা হচ্ছে টেক্সটাইল বেস আমরা কাজ করে থাকি, মানে আমরা টেক্সটাইলেরই স্টুডেন্ট, টেক্সটাইল ডিজাইনের। তো আমাদের বেশিরভাগ কাজের মধ্যে টেক্সটাইলটাকেই আপনারা মানে খুঁজে পাবেন। আমি মানে আমাদের গ্রুপের যে অন্যান্য সদস্যরা আছে তাদের সাথে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। আহ প্রিয়া, তোর নামটা বল।
আমি প্রিয়ালিশা।
আমি শুভম দে।
আমি রাজদীপ ধারা।
আহ, আরেকজন আছেন আমাদের আর্টিস্ট, বলুন।
আমি ঋত্বিক মান্না।
এক মিনিট টাকা, তোর নামটা একটু বলে দে।
স্নেহা বিশ্বাস।
এবার ছবিগুলো সম্পর্কে একটু জানা যাক।
আহ মেন আমাদের এখানে টেক্সটাইল বেস কাজ তো রয়েছে, তার সাথে ওয়াটার কালার সবকিছু পাবেন। এই কাজগুলো আহ, এগুলো হচ্ছে মানে আমাদের সবারই মেলানো মেশানো আছে কাজ। হ্যাঁ, আহ, আমার ছবি সম্পর্কে বলতে আমি মানে আ- এখানে যে কাজগুলো আছে বাটিক নিয়ে আর কি একটু বেশি এক্সপ্লোর করেছি। তো এই ওয়াটার এফেক্ট যেটা, এই উপরে ওয়াটার এফেক্ট যেটা, আহ, এইটা। তারপরে আরেকটা বিষয় হচ্ছে আম- আহ, এই যে সিরিজটা দেখছেন, এটা আমাদের মানে হারিয়ে যাওয়া শৈশব বলতে পারেন, আমাদের সহজ পাঠের আহ, কিছু ছবি, সেইগুলোকে আর কি তুলে ধরার চেষ্টা করেছি। কারণ এখনকার মানে জেনারেশনে এগুলো আর কি আম- মানে দেখাই যায় না, নেই টোটালি, বাচ্চারা পড়েই না এই জিনিসগুলো। আর তারপরে এগুলো হচ্ছে নজরুল গীতির ওপর আহ, আহ, এই কাজগুলো।
আচ্ছা, খুব ইন্টারেস্টিং। কি ধরনের নজরুল গীতির উপর এটা?
তো নজরুল গীতি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নজরুল, এটা হচ্ছে আমাদেরই বন্ধু নীলাঞ্জন নাগ।
আমার ভাতির তরি আমার এটা কে করেছে? আছে সে এখানে?
না, সে এখন একটু অন্য জায়গায় আছে। নীলাঞ্জন নাগ, এটা ওর কাজ, ও নজরুল গীতি থেকে ইন্সপায়ার্ড হয়ে কাজটা করেছে। আহ তারপরে আরো অন্যান্যদের কাজও রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা টোটাল আর্ট ওয়ার্কটা এটা শিবরিতে করা, মানে ওটা একটা টেকনিক।
এটা কে করেছে?
এটা হচ্ছে স্নেহা, ওর কাজ এটা।
আচ্ছা, একটুখানি
এটা পুরো টাই ডাই শিবরিতে কাজটা করা। কাজটা পুরো টাই ডাই শিবরিতে করা, টাই ডাই টেকনিক কিন্তু একটু ডিফারেন্ট টাইপের। এটা পুরোটা ল্যান্ডস্কেপ বেসে করা রয়েছে। রাতের যে মানে ব্যাপারটা, রাতের সে রাতের জিনিসটাকে দেখানোর জন্য জিনিসটা করা।
এটা কি মানে বিছানা টিছানায় পাতাও যাবে?
না, এটা অ্যাকচুয়ালি শাড়ি। এবার এটা এটা শাড়ি, হ্যাঁ, না না, ধুলে কোনো অসুবিধা নেই।
শাড়ি? ও আচ্ছা, ধুলে টুলে অসুবিধা নেই, রংটা টিকে থাকবে।
হুম।
কিরকম সময় লাগে এগুলো করতে?
এটা করতে মানে সাইজ অনুযায়ী এবার কম করে দু মাস মতন তো লেগে যাবে। এটা অ্যাকচুয়ালি যদি স্লোলি করে তো, এবার না হলে যদি তাড়াতাড়ি, আমি এটা এক মাসে না পেয়েছি মেন কথা।
এইটা দু মাস মতো লেগেছে।
আর হচ্ছে এই মেন টাইমটা লাগে সেলাইটা করার জন্য।
আচ্ছা, সেলাইটা কোথায় আছে এখানে?
এখানের এইগুলো যে এগুলো পুরোটাই স্টিচ করা হয়। এখানে এখনো দেখতে পাবে কিছু কিছু সুতো রয়ে গেছে এখানে।
আচ্ছা, স্টিচ করে তারপর স্টিচটা আবার খোলা হয়?
হ্যাঁ, এগুলোকে স্টিচ করে পুরো টাইট করে বাঁধা হয়, তারপরে গিয়ে ডাই করা হয়।
ও ও আচ্ছা, ওই জন্য এই জায়গাগুলো রং লাগেনি।
হ্যাঁ, এর জন্য ওই জায়গাগুলোতে আর রং লাগে না, স্টিচের একটা আলাদা এফেক্ট আসে।
বাবা, এ তো খুব ঝামেলার ব্যাপার। অন্য কোনো উপায় নেই এই রংগুলো সাদা রাখার?
না না না, অন্য করতে গেলে ওটা আহ, মানে অন্য টেকনিক, ওটা টাই ডাই, ওটা ফোল্ড করে, কিন্তু এটা অন্যরকম।
আচ্ছা, মানে যতগুলো জায়গা সাদা রয়েছে সেগুলো সব সেলাই করা হয়েছে।
এটা অনেকটা টাইম সাপেক্ষ। হ্যাঁ, সেগুলো সব সেলাই করা হয়েছে। এখানে একটা আছে, এখানে তিনটে আছে।
আচ্ছা, এই জিনিসগুলো তো জানার বিষয় যে মানে এরকম ভাবে করা হয়েছে এটা। তার মানে কাপড়টা তো প্রচন্ড ফুটিয়েছিল।
হ্যাঁ, কাপড়টা গিট মারার পর, এই কাপড়টাই সাপোজ যদি বলি, এই কাপড়টা গিট হওয়ার পর ঠিক এতটা মতন একটা শেপ মতন আসবে, একটা গুটলি মতন পাকিয়ে থাকবে।
হ্যাঁ। আচ্ছা।
এবার ওর ভিতরে কালার ডিভাইড করে, মানে একটু মনে রাখারও ব্যাপার রয়েছে যে কোথায় কোথায় স্টিচ গুলো দেওয়ার পর কোথায় কি কালার যাবে বা কিছু।
আচ্ছা,
এটা অনেকটা রিস্কের কাজ বলতে গেলে।
ও মানে ভুলভাল হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওটা সম্ভাবনা প্রচুর থাকে এটা।
বাবা, এরকম দলা পাকিয়ে যাওয়া জিনিসটা, তারপরে আবার এইরকম ছবি দাঁড় করানো, আহ, এটা খুব বেশ কঠিন ব্যাপার আর কি। তা এগুলো তো বিক্রির জন্য রাখা তো, কিরকম দাম রেখেছো এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এইগুলোর আহ, হচ্ছে সাইজ অনুযায়ী মেন হয়, তার থেকে মেন কথা হচ্ছে কতটা টাইম লাগছে আমার সেটা করতে।
আচ্ছা, সেই জন্য টাইমের জন্যই তো আমি জিজ্ঞাসা করছিলাম।
এবার এবার যদি টাইমটা কম লাগে সেক্ষেত্রে দামটাও কম, আর টাইমটা বেশি লাগলে বা খাটনির জন্য তো আলাদাভাবে থাকবেই।
শিল্প যে কত রকম ভাবে হতে পারে। এখানে তো আমি ছবিটা দেখে যাচ্ছি, বলার আগে পর্যন্ত তো এটা ভাবিনি যে এরকম ভাবে করা হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এখানে যে অংশগুলো সাদা রাখা হয়েছে সেগুলো সেলাই না করে মোম দিয়ে সাদা রাখা যেত না?
হ্যাঁ, মোম দিলাম দেওয়া মানে ওটা আলাদা একটা টেকনিকই হয়ে গেল।
তো সেটা খাটনিটা তো কম হতো।
খাটনি কম হতে, এবার টেকনিক যেহেতু আলাদা, আমি এই টেকনিকে যদি করতে চাই তাহলে এটা তো মোমে আমি পাবো না।
হ্যাঁ।
মোমে করতে গেলে এখানেই রয়েছে, মোমে তো ওই এফেক্ট গুলো না আসবে না, মানে দুটোর এফেক্ট আলাদা। মোমে করলে কি হবে, একটা লাইন বরাবর মতন ওরকম পড়বে, আর যদি আমি সেটা শিবরিতে করি বা এটাতে, এটার এফেক্টটাই অন্যরকম আসে।
আচ্ছা।
মানে যে যেই এফেক্ট চাবে, যদি টাই ডাইয়ের এফেক্ট চাও ওটা তুমি বাটিকে পাবেন না, আর যদি বাটিকের এফেক্ট চাও সেটা টাই ডাইতে হবে।
আচ্ছা, ঠিক আছে।
Thank you.
আমার নাম রাজদীপ ধারা, আর এই হচ্ছে আমার কাজ। আহ, এটা একটা আউটডোর স্টাডি।
এবার সাধারণ যে আউটডোর স্টাডি গুলো হয় ওয়াটার কালার বা অ্যাক্রিলিক, এটা একটু নিজের মতন করে বাটিকে বানানো।
কিভাবে হয় এটা? তুলি দিয়ে তো হয় না?
হ্যাঁ, তুলি দিয়েই হয়।
ও আচ্ছা।
এখানে তুলি দিয়ে অ্যাকচুয়ালি ওই আমরা মানে যখন বাটিক বা অন্যান্য এই বাটিকের যে টেকনিক গুলো আছে তার মধ্যে আমরা তুলি দিয়ে মোমটাকে ইউজ করে থাকি।
আচ্ছা।
ফার্স্ট লেয়ারে আমরা এই মোমটাকে প্রথমে চাপা দিই, যেগুলো সাদা দেখছেন, একদম সাদা কাপড়টার মধ্যে এই সাদা সাদা জায়গাগুলো ফার্স্টে চাপা দিই।
হুম। আচ্ছা।
এবার এর ছাড়া বাদ বাকি যে কালারটা থাকলো, ধরুন এই কালারটা আছে, এই কালারের ডাই করলাম, পুরো কালার পুরো পেজটা ওইটাতেই পুরো ক্যানভাসটা আমার ওই কালার হয়ে গেল।
হুম। হুম।
তারপর আস্তে আস্তে ওই জায়গাটা আবার যেখানে এই কালারটা আছে ওটা শুকিয়ে যাওয়ার পরে এই জায়গাটা মোম দিলাম, তারপরে এই জায়গাটা এরকম লেয়ার বাই লেয়ার করতে হয়।
ও আচ্ছা। বেশ খাটনি আছে, সবগুলোতেই খাটনি আছে।
হ্যাঁ, আর এইটার মানে অন্য বাটিকের থেকে এটার বিশেষত্বটা, যেহেতু আমি একটু অন্যরকম ভাবে করেছি, এইখানে যখন আমি এই গাছটা কালার করেছি, ধরুন এই লাল কালারের শেডটা, তখন আমি এই পুরো জায়গাটাকে আমি কালার মোম দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ।
আবার এই মোমটাকে যখন আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, এটাকে চাপা দিয়েছি, আবার এইটাকে খুলে দিয়েছি, তুলে দিয়েছি, তুলে তখন আবার এই কাজটা আমি করলাম গ্রিনের শেডটা।
প্রচুর মোমও লাগে।
হ্যাঁ, এটা ধরে। আরে এইটার ক্ষেত্রে সাধারণত মধু যেই মোম দিয়ে তৈরি হয়, মানে বি ভ্যাক্স আমরা বলে থাকি, মানে একটা হয় বি ভ্যাক্স আর একটা হয় প্যারাফিন, যেটা আমরা মোমবাতি জ্বালিয়ে থাকি সাদা মোম।
আচ্ছা।
ওই সাদা মোমটা কি হয় প্রচুর পরিমাণে না এমনি দাগ দাগ চলে আসে, এই কারণে আমাদের বি ভ্যাক্স ইউজ করতে হয়।
আচ্ছা।
আর এটা সাধারণত এই বি
ওটা একবার ব্যবহার করার পর কি আবার ব্যবহার করা যায়?
না খুব একটা যায় না, কারণ ওটা যখন আমরা জলে তুলি তো ওটার আহ ওই ব্যাপারটা চলে যায়, কঠিন কাঠিনত্বটা চলে আসে বেশি করে। তখন যদি আবার আমরা ওটা ইউজ করি তখন না এই রকম স্মুথ ব্যাপারটা নাও আসতে পারে।
আচ্ছা।
আমরা ফার্স্ট টাইম ইউজ করলে যে ব্যাপারটা আসবে সেটা সেকেন্ড টাইম নাও আসতে পারে। এইটা এটার বিশেষত্ব। এটা এমনি দু তিনটে টেকনিকে করা। আর এই সেম বাটিকে এটাও আমার একটা করা আছে, এটাও একটা আর্টওয়ার্ক। এটা একটা বুলবুলি পাখি, হ্যাঁ একই মোম দিয়ে করা।
এটা ওইরকম মোম দিয়ে করা।
এটা হচ্ছে পুরোটা একটা কালার শেডে, ধরুন সাদা, তারপরে হলুদ হয়েছে, তারপরে লাল হয়েছে, তারপরে এই ব্রাউনটা হয়েছে, শেষ হয়ে গেছে।
আচ্ছা।
আর এইটা ওর থেকে একটু লেন্দি প্রসেস, যেখানে প্রথমে লাল কালারের শেডটা গেছে, তারপরে আমার গ্রিনের শেড হয়েছে, আর সব শেষে পুরো কাজটা চাপা দিয়ে শুধু আকাশটা আমার কালার হয়েছে।
হুম।
এইটা হচ্ছে একটা টেকনিক।
এটা সত্যি, এগুলো এটা বোধহয় এক মাস দু মাস লেগেছে নাকি?
আহ এক মাস দু মাস লাগেনি, এটা আমার ওই মোটামুটি দু সপ্তাহ মতন টাইম লেগেছে।
ও, কারণ তো অনেক সময় দিতে হয়েছে সারাদিন তো।
হ্যাঁ, মানে কন্টিনিউ করতে হয়েছে, এমন না যে আমি করলাম বসে পড়লাম শুকোচ্ছে, তা নয়। এটা হচ্ছে ওই কাপড়টা যতক্ষণ শুকোতে টাইম লাগছে, তারপর আবার আমার পরের কালার চাপানোর জন্য রেডি হয়ে গেছি।
মানে দু সপ্তাহ ধরে টানা করে যেতে হয়েছে।
টানা টানা।
সাংঘাতিক খাটনির ব্যাপার। ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
আহ, এটা আমাদের গ্রুপ। আমার নাম সৌমজিৎ কুন্ডু। আহ, আমাদের গ্রুপ হচ্ছে আলোড়ন। আমরা এখন আছি চারুকলায়, আহ, চারুকলা মেলায়, যেটা আহ, পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা আহ, করা হয়েছে। এবং আচ্ছা আচ্ছা গ্রুপে আমরা টোটাল সাতজন আছি এবং গ্রুপে আমাদের এখানে বিভিন্ন ধরনের ওয়াটার কালারের কাজ এবং বিভিন্ন ধরনের কাজ আছে, এখানে ক্যারিকেচার করার জন্য আছে।
মেলা সম্পর্কে কিছু বলতে গ্রুপে কে কে আছে?
তো হ্যাঁ, ছবিগুলো আসুন। এখানে আছে ওয়াটার কালারের কাজ আহ, বিভিন্ন ধরনের।
তোমার ছবি কোনটা?
আমার ছবি এখানে এই আছে, এগুলো তালসারির কাজ আছে, স্টিল লাইফ আছে, এই ধরনের।
কোনটা কোনটা?
এই যে এখানে এটা, ওইটা, হ্যাঁ, এই যে এইটা, হ্যাঁ, এগুলো তালসারি, তালসারির কাজ, আউটডোর করা এগুলো।
মানে ওইটা আবার
এখানে কিছু আউটডোর আছে, নাইটস্কেপ, এইটা আর একজন আমাদের গ্রুপের মেম্বারের কাজ। এখানে আমাদের একজন সিনিয়র দাদার কাজ আছে। নিচের এই কাজগুলিও আমাদের বন্ধুদের কাজ সবার।
আহ, নমস্কার, আমি প্রিয়াংশু সাহা। এবছর আলোড়ন গ্রুপের সাথে আমি আছি। আহ, আমি এখানে লাইভ ক্যারিকেচার করছি নন্দন পরিষদে। আহ, আমাদের এই চারুকলা উৎসব এখনো চলছে, আজকে তার প্রথম দিন। আহ, এটা আগামী আহ, ডিসেম্বর। নমস্কার, আমি প্রিয়াংশু সাহা। এবছর আমি আলোড়ন গ্রুপের সাথে আছি। আমি একজন ফ্রিল্যান্সার ক্যারিকেচার আর্টিস্ট। এখানে আমি এবছর ক্যারিকেচারই আমার লাইফটা প্রেজেন্ট করছি। এখানে এই রিসেন্ট আমি কিছু একটা আঁকলাম আমার একটা গ্রুপেরই একজনের, বাইরে আরো আছে। কোনটা? না, এটা আমাদের নয়, এটা আমার একজন জুনিয়রের। এখানে আরো কিছু ওয়াটার কালার আছে যেগুলো আমাদের গ্রুপেরই মেম্বার্সদের করা, যেরকম এইগুলো, এগুলো আউটডোর স্টাডির মধ্যে পড়ছে। আর কিছু অ্যাক্রিলিকের কাজ আছে, এরকম ফ্রেমে স্কেচ আছে, স্টিল লাইফ আছে, ওয়ান্ডারফুল স্টিল লাইফ, এটা একটু দেখাবেন। আরো কয়েকটা আউটডোরের কাজ আছে, উপরে কিছু ক্রিয়েটিভ কম্পোজিশনস আছে, এখানে কিছু সোসাইটি রিলেটেড পেন্টিংস আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
Thank.